তো পুশ নিচ্ছ, এই যে পুশ নিচ্ছ, এই আমি পুশ নিলাম, আমি তো সামনে এগোবো।
চাকা যদি সেম এরকম সমান থাকে। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তাদের জন্য যারা স্পিড স্কেটিং শিখতে চাইছে। এরকম অনেকে আছে যাদের স্কেটিংয়ে স্পিড উঠে গেলেই ব্যালেন্স হারিয়ে ফেলে, আবার এরকম অনেকে আছে যারা ব্যালেন্স সামলাতে পারছো কিন্তু স্পিড তুলতে পারছো না। যদি তোমরা শিখতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে, আর যদি না শিখতে চাও তাহলে কিন্তু এক্ষুনি স্কিপ করে ভিডিওটা ছেড়ে দিয়ে বেরিয়ে যেতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Tip number one.
তো বন্ধুরা স্পিড স্কেটিং করতে গেলে কিন্তু সবার প্রথম জরুরি হচ্ছে তোমাদের পায়ের ধাপ ফেলা। তো তোমাদের কিন্তু পায়ের ধাপ ফেলাটা চেঞ্জ করতে হবে। আমি জানি না তোমরা কীভাবে পায়ের ধাপ ফেলো, তবে আজকে যেভাবে আমি তোমাদেরকে দেখাবো সেভাবেই কিন্তু তোমাদের পায়ের ধাপ ফেলতে হবে, তাহলে কিন্তু তোমরা স্পিড স্কেটিং করতে পারবে। তো চলো তোমাদের আগে দেখিয়ে দিই যে তোমাদের ভুল কোনটা, আর তোমাদের তারপরে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে সঠিকভাবে ধাপ ফেলতে পারবে।
তোমাদের মধ্যে অনেকে আছে যারা এইভাবে স্কেটিং করে, পা দিয়ে পুশ নেওয়ার সময় পা তুলতেই ভয় পায়, ঠিক করে পাটা তুলে সামনে রাখতে পারে না, আর তার থেকে বড় কথা বডিটা পুরো সামনের দিকে ঝুঁকিয়ে ঠিক এইভাবে স্কেটিং করে।
পায়ের ধাপ ফেলাটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর এইভাবে যদি তোমরা যেভাবে দেখালাম ওইভাবে যদি করো তাহলে তো তোমাদের কোনো রকমেই তোমরা স্পিড তুলতে পারবে না আর ব্যালেন্সেও থাকবে না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা পায়ের ধাপ সঠিকভাবে ফেলার জন্য কিন্তু এই প্র্যাকটিসটা করলে তোমরা সঠিকভাবে পায়ের ধাপ ফেলতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো সবার প্রথমে কিন্তু তোমরা এক জায়গায় এক জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে কি করবে, একটা পা, এই যে তোমরা যে পুশ নিচ্ছ, তোমরা যে পাটা তো পুশ নিচ্ছ, এই যে পুশ নিচ্ছ, এই আমি পুশ নিলাম, আমি তো সামনে এগোবো। যখন এই যে পা দিয়ে আমি ওইদিকে পুশ নিলাম, আমার এই পাটা কিন্তু এগিয়ে যাচ্ছে সামনে। তো এই যে পুশটা নিয়েছি, এই পাটা আমরা কি, তোমরা কি করো, তোমরা কিন্তু এই যে পুশ নিলে নিয়ে এইভাবেই তুলে এই যে ধাপাত করে রেখে দাও। তো এইভাবে করলে হবে না, আমি আরও একবার দেখাই, দাঁড়াও। এই যে আমি দাঁড়িয়েছি, এক জায়গায় দাঁড়িয়েছি, তো তোমরা কি করো, এই যে পুশ নিলে, এই যে পুশ নিলে নিয়ে এই পাটা এইভাবে আবার ধাপাত করে ফেলে দাও। এইভাবে করলে একদমই হবে না।
এবারে আমি তোমাদেরকে যেভাবে প্র্যাকটিসটা করে দেখাবো সেম সেইভাবেই কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। তাহলে কি হবে, তোমাদের কিন্তু এই যে পায়ের ধাপ ফেলাটা এটা কিন্তু পুরো পরিবর্তন হয়ে যাবে আর সুন্দরভাবে তোমরা পায়ের ধাপ ফেলতে পারবে, তোমাদের কিন্তু ব্যালেন্স ঠিক থাকবে স্পিডের সময়ও। তো চলো দেখিয়ে দিই বন্ধুরা, এই প্র্যাকটিসটাই কিন্তু তোমরা সহজে করতে পারবে। কিভাবে, এই যে কোনো একটা ধরে নেবে, এই যেরকম আমি একটা গাড়ি ধরেছি, এরকম তোমাদের রাস্তার পাশে বা কোনো একটা বন্ধুকেও তোমরা ধরে নিতে পারো। তো তোমরা এইভাবে কিন্তু এই যে ধরে নিলে এতে তোমাদের ব্যালেন্স রাখতে সুবিধা হবে। তো তোমরা কি করবে, এই পাটা এই যে রাখলে, ডান পা রাখলে, রেখে এই পাটা এইভাবে উঁচু করে এইভাবে ঘুরিয়ে এই রাখবে, তোমাদের সুবিধা হবে এইভাবে কিছু একটা ধরে। আবারও কি করবে, এই পাটা এই যে সেম এই যে রাখলে, মানে কি পুশ নিলে, নিয়ে পুশ নিয়ে এইভাবে ঘুরিয়ে এই রাখলে, ঠিক আছে? এইভাবেই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসটা কিন্তু যতক্ষণ তোমরা না এক জায়গায় দাঁড়িয়ে, এই যে এক জায়গায় দাঁড়িয়ে এইভাবে, এই যে আমি এই এই সিম্পল আমি যেরকম করছি, এই যে রাখলাম পা, এইভাবে ঘুরিয়ে এই রাখলাম। এবার এই পাটাও এই যে আমি পুশ নিলাম, এইভাবে ঘুরিয়ে এই রাখলাম। যতক্ষণ না তোমরা এইভাবে ব্যালেন্সে থাকতে পারছো, মানে যতক্ষণ না তোমরা এইভাবে আমার মতো করতে পারছো এক জায়গায় দাঁড়িয়ে, ভেবে নেবে ততক্ষণ তোমাদের প্র্যাকটিস করতে হবে।
তো বন্ধুরা, পায়ের ধাপ ফেলার প্র্যাকটিস তো তোমাদের হয়ে গেল। এবারে কথা হচ্ছে, যখন তোমাদের প্রচুর স্পিড উঠে যায় স্কেটিংয়ে, তখন কিন্তু তোমাদের পায়ের পজিশন যদি ঠিক না থাকে, তোমরা কিন্তু ব্যালেন্স হারিয়ে যাবে তোমাদের, আর তোমরা পড়েও যেতে পারো। তো চলো দেখিয়ে দিই তোমাদের পায়ের পজিশন কি থাকবে যখন তোমরা অনেক বেশি স্পিডে উঠে যাবে। তখন কি হবে দেখো, এই যে যখন আমরা অনেক বেশি স্পিডে উঠে যাই তখন কিন্তু কি হয়, আমরা এইভাবে সোজা যাই, ঠিক আছে। এবার তখন কি তোমরা যদি এই যে দুটো পা, এই দুটো পায়ের যদি তোমরা লেন্থ এরকম সমান রাখো, ধরো তোমরা স্পিডে যাচ্ছ, এই যাওয়ার স্পিডে যাওয়ার সময় যদি তোমাদের পায়ের লেন্থ এই যে দুটো পায়ের চাকা যদি সেম এরকম সমান থাকে, তাহলে কিন্তু তোমাদের সমস্যা। তাহলে কি হবে, তোমরা কিন্তু ব্যালেন্স হারিয়ে যাবে। তোমাদের এই সমান থাকলে যখন স্পিডে যাবে তখন কিন্তু ব্যালেন্স হারিয়ে যাবে। তখন তোমরা কি করবে,
তখন তোমরা সিজার পজিশন করে নেবে। আর এই হচ্ছে ভাই সিজার পজিশন। আর এই সিজার পজিশনের পাওয়ারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখো আমি ব্যাকওয়ার্ড স্কেটিং করছি, দেখো ব্যাকওয়ার্ড স্কেটিং করছি। আর এই ব্যাকওয়ার্ড স্কেটিংয়ের মধ্যেও আমি কিন্তু পড়বো না, কেন? তার কারণটা আমার একটা পা সামনে আর একটা পা পেছনে। স্কেটিংয়ে যতই স্পিড উঠে যাক না কেন, যখন তোমাদের একটা পা সামনে আর একটা পা পেছনে, মানে এই সিজার পজিশনে থাকবে, তখন কিন্তু তোমাদের ব্যালেন্স একদম এক নাম্বার থাকবে। আমি এবার সামনে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সিজার পজিশনটার মানে দেখো, এই যে তুমি সমান আছো দুটো পা, এবারে করলে কি সিজার পজিশন, একটা পা সামনে আর একটা পা পেছনে। যতই স্পিডে তুমি থাকো না কেন, যদি তোমার সিজার পজিশন থাকে তুমি কোনোদিনও ব্যালেন্স হারাবে না। এবার দেখো যে ধাপ ফেলাটা তোমাদেরকে শেখাচ্ছিলাম, আমি বলছিলাম যে এইভাবে তোমরা পেছন দিয়ে পা ঘুরিয়ে নিয়ে সামনে রাখবে, এটাই কিন্তু ভাই দেখো আমি এখন চালাচ্ছি, আর এবারে তোমরা দেখলে বুঝতে পারবে, দেখো পুরো স্লোমো করে দেখাচ্ছি। এইবারে দেখো এই যে পা আমি পেছন দিয়ে ঘুরিয়ে সামনে রাখলাম, আবারও দেখো পেছন দিয়ে ঘুরিয়ে সামনে রাখলাম, পুশ নিচ্ছি আর পেছন দিয়ে ঘুরিয়ে এসে পুরো সামনে রাখছি। স্পিড স্কেটিং করার জন্যে সব থেকে যে জরুরি বিষয়টা ছিল পায়ের ধাপ ফেলা, আর সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এইভাবেই যদি পায়ের ধাপ ফেলা প্র্যাকটিস করো, আশা করি তোমরা কিন্তু এটা আরামসে শিখে যাবে। আমি জানি তোমরা হ্যান্ড মুভমেন্টটা জানো, যার কারণে হ্যান্ড মুভমেন্টটা বললাম না কেন, টাইমের প্রচুর শর্ট। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। যদি তোমাদের কাছে মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।